নমস্কার, আমি দেবস্মিতা রয়েছি আজকে আপনাদের সাথে আহ, football মেনিয়ায়। আর আজকে football মেনিয়ায় কিন্তু যেহেতু Calcutta football league চলছে, এই কদিন Calcutta football league নিয়েই আলোচনা হয়েছে আপনাদের সাথে, কিন্তু আজকে একটু kolkata র বাইরে নজর রাখবো, মানে যেখান থেকে কিন্তু আমাদের এই Calcutta football লিগের ক্লাবের ছেলেরা উঠে এসছে, মানে জেলার football থেকে। জেলার ফুটবলের কথা বলতেই প্রথমে যেটা মনে আসে সেটা হলো উত্তর চব্বিশ পরগনায় আহ, গত পাঁচ বছর ধরে বন্ধ ছিল, আহ, সেটা হলো ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশন চ্যাম্পিয়নশিপ, যেখান থেকে কিন্তু আমরা আহ, বর্তমানে যে ক্লাবগুলি Calcutta football লিগে যাচ্ছে সেখান থেকে কিন্তু ফুটবলের আহ, যে আহ, ছেলেরা তারা কিন্তু উঠে এসছে এই জেলার football থেকেই। আহ, কিন্তু পাঁচ বছরে কিছু মামলা মোকদ্দমার কারণে এই আহ, জেলা ভিত্তিক যে football লিগ সেটা কিন্তু বন্ধ ছিল। আপনাদের আরেকবার আহ, একটু জানিয়ে দেব যে কোন কোন খেলোয়াড়কে আমরা ঠিক জেলার football থেকে বেছে নিয়েছি এবং তাদের মাধ্যমে উজ্জ্বল হয়েছে আমাদের ফুটবলের ভবিষ্যৎ। আহ, অশোকলাল ব্যানার্জি, সুব্রত ভট্টাচার্য, কেষ্ট মিত্র, ভাস্কর গাঙ্গুলি, আহ, রঞ্জিত মুখার্জি, চিন্ময় চ্যাটার্জি, স্বপন সেনগুপ্ত এবং সুমিত মুখার্জি। এরা কিন্তু আহ, ফুটবলের যে আগের বন্ডিংটা সেটা কিন্তু আহ, রেখেছে এনারাই। আর আহ, কিন্তু পাঁচ বছরের জন্য যেটা বন্ধ হয়ে গিয়েছিল সেটা কিন্তু আবারও আসতে চলেছে। এইবার ফুটবলে সুপার ডিভিশনে খেলবে টোটাল একুশটি ক্লাব। একুশটির মধ্যে এ ডিভিশনে থাকবে উনিশটি এবং বি ডিভিশনে থাকবে পনেরোটি ক্লাব। তাছাড়াও যে আকর্ষণীয় আহ, জিনিসটির ব্যাপারে আপনাদের একটু জানিয়ে রাখবো সেটা হচ্ছে এইবারে এই জেলার ফুটবলার football লিগে যারা স্পন্সরশিপ নিয়েছে তারা কিন্তু বিখ্যাত একটি বিস্কিট কোম্পানি, মানে সেক্ষেত্রে প্রাইজ মানিতেও যে একটা অন্যরকম ছোঁয়া আসতে চলেছে, মানে আহ, খানিকটা উন্নতি হতে চলেছে সেটাও কিন্তু বলা যেতে পারে। মানে ক্যালকাটার যে বিভিন্ন ক্যালকাটা টেক ওয়ান মানে আহ, বিভিন্ন ক্লাবগুলি যারা খেলতে আসবে তাদের কিন্তু প্রাইজ মানিটা একটু বাড়বে। সেক্ষেত্রে আহ, সবাই বেশ একটু এক্সাইটেড থাকবে যে প্রাইজ মানি কি হতে চলেছে এবং পুরস্কার হিসেবে কি পাওয়া যেতে পারে। সেক্ষেত্রেও কিন্তু জেলার ফুটবলে মানে জেলার ক্ষেত্রে কিন্তু খানিকটা সুবিধা হবে। তাছাড়াও আহ, তারুণ্যের ছোঁয়া আসবে বলা যেতে পারে, যেটা কিন্তু একেবারেই বন্ধ হয়ে গিয়েছিল, মানে দেশীয় খেলোয়াড়রা যেন দিন দিন হারিয়ে যাচ্ছিল। এই দেশীয় খেলোয়াড়রা উঠে আসবে এই জেলার ফুটবলের মাধ্যমে। জেলার ফুটবলের লক গেট কিন্তু খুলে গেল এবার পাঁচ বছর পরে আবারও আহ, আকর্ষণীয় একটা সুযোগ জেলার ছেলেদের কাছে এবং আহ, ফুটবলের যারা রয়েছেন কর্মকর্তা তাদের কাছেও, কারণ তাদেরকে আর আলাদা করে খুঁজতে হবে না, জেলার ফুটবলের মাধ্যমেই কিন্তু উঠে আসবে আহ, নতুন ফুটবলাররা, মানে তারুণ্যের ছোঁয়া থাকবে Calcutta football লিগের বিভিন্ন দলের মধ্যে। আর এই football লিগের বিভিন্ন আপডেট পেতে আপনাদের চোখ থাকুক বাংলার পালস টিভির ইউটিউব এবং Facebook পেজে।